নিজের জায়গাটা কত সুন্দর করেছে দেখো। গুড মর্নিং বলো। এই যে তুমি মাংস খাবা? আজ মাংস রান্না করবো, ওই জানলাটা খুলে দেবো। কিসের রাগ হয়ে গেছে আবার? ওই যে সকালবেলা হ্যালো হ্যালো আসছিলো, বলেছিলাম হ্যালো আস নিয়ে দিয়ে দিয়ে পাঠিয়ে দেবো, দুষ্টুমি করছিস। এখন একটুতেই রাগ হয়ে যায়, অভিমান ছেলের। কালকে অভিমানটা হয়েছে রাত্রেবেলা, তাই হাতিটা সেলাই করে দিয়েছি। ওটা কেন সেলাই করলাম আমি? ওই যে ঠাট হয়ে বসে থাকলো, একটা কথা শোনা, ঠান্ডাতে কুকড়িয়ে থাকলো, গায়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা আবার বাবু সরিয়ে দিচ্ছে, দিয়ে অন্য জায়গায় গিয়ে ঘুমাচ্ছে, এত অভিমান নিয়ে খেলেইনি এখনো পর্যন্ত। একটু দেখি মুখটা দেখি, গুড মর্নিং বলে দাও সবাইকে। এই যে হুম, তুমি গা আঁচড়াবা না আজকে? আজকে গাটা আঁচড়াবা না? কালকে আঁচড়ানো হয়নি তো, তো কত লোম উঠছে। আজকে নদ নেই, কালকে ব্ল্যাঙ্কেটটা নদী দিতে ভুলে গেছি, ই গায়ে নোংরা হয়ে গেছে। দুধ বুড়া, আমার দুধ বুড়া, এই তো আমার দুধ তো বুড়া। হ্যাঁ আসো, উঠে আসো, একটু এদিকে উঠে আসো, উঠে আসো। পাগলি ছাগলি হয়ে আসলাম অনেকদিন পর, শরীরটা ভালো আছে, কিন্তু একটা থাকে না, মানে কি বলবো, মানে অসুস্থতা ভাব যে একটা থাকে না ভিতরে ভিতরে, মানে সেই জিনিসটা আছে, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই। চোখ মুখের অবস্থা দেখেছো কী হয়েছে? একদিনের শুধু শরীর এমনই একটা জিনিস, যতই খাওয়া দাওয়া করো শরীর খারাপ হলে চাপ বসেই যায়। কাজ শুরু করব। এদিকে সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। একজন তো রাগ করে অভিমান করে বসে আছে, এখন বিভৎস পরিমাণে রাগ অভিমান হয়ে যায়, আর ওকে দেখলে বোঝাও যায় যে কখন রাগ হয়েছে, কেন হয়েছে, কী কী কারণে হয়েছে। তো আজকে সমস্ত কিছু চেঞ্জ করব, বিছানার চাদর থেকে ওয়ার থেকে সমস্ত কিছু চেঞ্জ করব। কালকে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে আসা হয়নি, মানে একটুকু মাথাতে খেয়াল ছিল না, তো আজকে দেখি কতটা রোদে দিয়ে আসতে পারি। রোদে দিয়ে আসলে কি হয়, ওর কিছু যে লোমগুলো থাকে কিনা, সেই লোমগুলো না রোদে ঝরে যায় নিজে নিজেই, আর একটু বাড়ি মারি সম্পূর্ণ ঝরে যায়। তো কালকে রোদে দেওয়া হয়নি, আর আজকে যা রোদের অবস্থা, এই রোদে তো না গরম হবে না কোনো কিছু হবে। বাতাস আছে, বাতাসটা অবশ্য কমে যাবে, প্রত্যেকদিনই বাতাসটা উঠছে, দুপুরবেলা কমে যাচ্ছে বাতাস, তাও দিয়ে আসবো, যতটা লোমটা ঝরে যায় একটু গন্ধটাও কাটবে। একটু ব্ল্যাঙ্কেটটা জোটোর গায়ের জন্য একটু গন্ধ হচ্ছে, ওর গায়ে কিন্তু আমি গন্ধ পাচ্ছি না, কিন্তু ব্ল্যাঙ্কেটটা গন্ধ পাচ্ছি, ওই যে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঘুমিয়ে থাকছে, ওটার জন্য গন্ধ পাচ্ছে। তো ওয়ারটা লাগানো ছিল, ওয়ারটা তো জানোই কী অবস্থা হয়েছিল, এতটাই নোংরা হয়ে গেছিলো, বড় ছিল তাও লাগিয়ে রেখেছিলাম, কিন্তু নোংরা হয়ে গেছিলো। ওই নোংরা ওয়ার তো ওইভাবে রাখা যায় না না।
বিছানার চাদর পাল্টিয়ে নিলাম, পরিষ্কার কাঁচা চাদর পাতলাম, সমস্ত যেটা একটা পুরো সেট ছিল সেটাই দিয়ে দিলাম। কাছাকাছির তো ঝামেলা রয়েছে, কিন্তু এখন আর কাছাকাছির ঝামেলাতে যাব না। সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু বাকি থাকলো রান্নাঘরের কাজ। সমস্ত কিছুর মধ্যে কিন্তু রান্নাঘরটাও পড়ে, কিন্তু আমি বললাম সমস্ত কিছু হয়ে গেছে, তো ওগুলো তো বলেই থাকি। রান্নাঘরটা এখন আমি সুন্দর করে পরিষ্কার করবো, পুরো একবারে সেইভাবে হয়ে রয়েছে। তারপরে স্নান করে রান্নাঘরে রান্না করতে ঢুকবো। পেঁপে সেদ্ধ বসিয়েছি, পেঁপে তো সহজে সেদ্ধ হতে চায় না, তাই আগে এই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু, গাজর, মানে সমস্ত কিছু যা দেখতে পাচ্ছ সব রেডি করে রেখেছি। এখানে মাংস ধুয়ে নিয়েছি, মাংসটা করবো না, কিন্তু না করলেও হচ্ছে না, অনেকদিন হয়ে গেছে, এবার করেই নিতে হবে। আর ডিপ রোস্ট করলাম, এখানে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে আমার কমপ্লিট। এবার যাব আমি স্নানে, স্নান করে এসে এখানে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি, এসে আবার সমস্ত কিছু রান্না করব। আর রাতের এই যে কিছু ভাত থেকে গেছে, ভাতের মধ্যে দিলেই খাওয়া হয়ে যাবে। গরম জল বসিয়ে দিলাম। ও তুমি এদিকে ঘুরে বসলা? আচ্ছা, কিছু খাবা? খিদু পেয়েছে তোমার? খিদু পেয়েছে?
রান্নাঘরে চলে আসলাম স্নান সেরে। এদিকে লাউ পাতাটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা একদমই খেয়াল ছিল না যে মানে ধুয়ে যাবো, কারণ জল এত ছিটায় না, পুরো পেটের কাছে নাইটি বলো কুর্তি বলো যায় পড়ে থাকি না কেন পুরো চপচপিয়ে ভিজে যায়। আর ওই জল তো পড়ে সেটা তো বাদই দিলাম। আর এদিকে এই যে ছিটে কিনা ওই ছিটা জলটা সম্পূর্ণ পড়ে। তো এদিকে লাউ পাতাটা সুন্দর করে একটা একটা করে ভালো করে জল দিয়ে ধুয়ে আমার মতনই বাটা করবো। অনেকদিন বাটা খাওয়া হয়নি, বাটা খেলে একটু দেখবে মুখের স্বাদটাও অন্যরকম লাগে, তাই নিজের মতো করে করে নিচ্ছি। জানি যতই নিজের মতো করে একবেলার মতো করি না কেন থাকাটাই স্বাভাবিক, কেননা রান্না সেরকমভাবে দেখবে পরিমাণ মতো করা যায় না। যারা করতে পারে হয়তো তারা জানে, আমি ওই পরিমাণ মতো রান্নাটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারি না। একজনের রান্না ওই তিনজন হয়ে যায়, আর তিনজনের রান্না সেই ছজন হয়ে যায়। সেটা আজকে থেকে নয়, বরাবরই আগে থেকে। সেটা একদিক দিয়ে ভালো, কখন কে বাড়িতে আসে না আসে ওই মেপে মেপে রান্না করবো, তখন আবার রান্নাঘরে এসে রান্না করো, তার থেকে ভালো অতিথি যখনই আসবে তখনই লক্ষ্মীকে আপ্যায়ন করো।
লক্ষ্মীকে সারাক্ষণ
বসিয়ে রেখে আপ্যায়ন করা থেকে সাথে সাথে আপ্যায়ন করাটাই অনেকটাই বেটার মনে হয় আমার কাছে। যেটা মনে হলো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মিক্সিতে বাটার থেকে শিলনোড়ায় বাটা এই সমস্ত খাবারের স্বাদই হয় আলাদা, তাই আমি মিক্সিতে আর বাটলাম না, আমি শিলনোড়াতেই বেটে নিলাম। এমনি অন্যান্য সময় মশলা যদি বাটতে পারি তো এই পাতাটা কেন বাটতে পারবো না। আর শিলনোড়ার উফ এর স্বাদ, যেটা মিক্সিতে কি হয় ওই কারেন্টের যে একটা গরম থাকে না, সেই গরমেই এর যে গুণ, এর যা টেস্ট, স্বাদটা সেটা সম্পূর্ণ নষ্ট করে দেয়। অনেকে হয়তো পছন্দ করে, ভালো লাগে, কিন্তু আমার মিক্সি একটুকু পছন্দ হয় না। এই সমস্ত শিলনোড়া বাটার খাওয়ার মজাটাই আলাদা হয়। একটু কুল খেতে ইচ্ছা করছে, বাজারে তো যেতে পারছি না, তার মধ্যে কাশি, আবার কুল খেতে ইচ্ছে করছে। দেখি কবে বাজার যাই, যেদিন বাজার যাব যদি কুল দেখতে পাই তো একটু কুল নিয়ে এসে না মাখা করে খাবো, ঝাল ঝাল করে। খুবই খেতে ইচ্ছে করছে। এখন তো সেরকমভাবে এসব খাওয়া হয় না, আগে তো এসব খুবই খাওয়া হতো, পাড়ায় পাড়ায় গাছ থাকতো, সেখান থেকে পেরে নিয়ে এসে একটু লবণ ঢেলেই কাজটা সেরে নেওয়া হতো, আর এখন সেই উপায়টাও হয় না। ওদিকে পাতা বাটা আমার কমপ্লিট হয়ে গেল, ভাতটা এখনো পর্যন্ত হয়নি, কতক্ষণ সময় লাগবে বুঝতে পারছি না। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে তো ভাবলাম যে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিই, তারপরে আমি সমস্ত সবজি দেব। পরে মনে পড়লাম, পরে বলাটা ভুল, সঙ্গে সঙ্গে মনে পড়লো আরে আমি তো চিকেন স্টু করবো, তো এখানে তো আগা পিছার কোনো ব্যাপারই নেই, একসাথে দিয়ে সমস্ত কিছু আমাকে হালকা করে ভাজতে হবে। এটা যদি বেশি ভেজে দিই তাহলে আমার কোনো রকম কোনো গুণ থাকবে না, আমাকে সব কিছু দিয়ে একসাথে ভাজতে হবে। সে সবজি বলো, মাংস বলো, যা বলো না কেন সব কিছু দিয়ে একবারে পরিমাণে হালকা ভেজে লবণ হলুদ আর অল্প সামান্য পরিমাণে জিরে আর সরি আদা রসুন বাটা হয়েছে সেইটাকে আমাকে দিয়ে দিতে হবে, কেননা পরে দিলে এটা ভালো লাগবে না, এটা একসঙ্গে দিয়ে ভাজতে হবে। তো আমি আস্তে সুস্তে দিয়ে ঢেকে ঢুকে ভাজি, কেননা এটা হালকা রান্না করতে হবে, বেশি হলে আবার ভালো লাগবে না। আর এদিকে যে ডিম সেদ্ধ করা হয়েছিল সেটাই ফিফটি ফিফটি খেয়ে নিচ্ছে, মানে একটা ডিম সেদ্ধ ওই হাফ আর আমি হাফ। ওই হাফ বলতে জোরের দিকে ভাগটা একটু বেশি দিয়েছি লেলটাকে, আর ভাগের কম যেটা ছিল সেটা আমি খেয়েছি।
ওদিকে তরকারিটা তরকারির মতো হতে থাকুক, ভাতও হয়ে গেছে, আর কিছু অগোছালো হয়ে রয়েছে রান্নাঘরটা, সেই জায়গাগুলো সুন্দর করে একটু গোছ করে রেখে দিই। গোছ বলতে এই গুছিয়ে রেখে দিই, কখন কি বলি আমার কথা তো আমি বুঝতে পারবো, কিন্তু তোমরা তো আর সবাই বুঝতে পারবে না, কিছু কিছু আবার বুঝতে পারবে। আর এত জল কম খাচ্ছি, এত জল কম খাচ্ছি যে কি বলবো। আর রান্নাঘরে তো আজ এক মাস ধরে কন্টিনিউ কল দিয়ে জল পড়ে যাচ্ছে, এত চেষ্টা করছি তাও জল থামছে না। সময় সময় তো অতিরিক্ত জল পড়ছে, আবার হাত দিয়ে বাড়ি মারছি। ভাত হয়ে গেছে, এখন ফ্যানটা গেলে নেবো, আর একটু উষ্ণ গরম জল করে নিই, ওই স্যুপে দেবো। আজকে চিকেন স্যুপ করছি, অনেকদিন করা হয়নি, আর একটু অন্যরকমও হবে, খেতেও বেশ ভালো লাগবে। চিকেন তো অত সেরকম আমি একটা পছন্দ করি না, ফ্রিজে আছে রাখায় নষ্ট করেও লাভ নেই। আর অল্প কটাই ছিল, ধরো যে এবেলা আর ও বেলা হবে, তো ভাবলাম যে এটাই করা যাক, একটু তেল মশলা আর ঝাল কম দিয়ে একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম, মানে টেস্টটা আনার জন্যে, ঝাল হবে না। এদিকে জোডোও খেতে পছন্দ করবে, আমারও একটু শরীরে কাজ দেবে, তাই করছি আজকে চিকেন স্টু। এদিকে জল দিয়ে এটা ফুটবে, আমি একটু ছাদে গিয়ে রোদে দাঁড়াবো, কেননা কাজ তো আর নেই, টুকিটাকি যা বাসন আছে ওটা একটু পরেই করে নেবো। আর এই টুকিটাকি যা বাসন ধরো যে মেজে উঠেছি আর ট্যাঙ্কের জল শেষ হয়ে যাবে, বাহ বেশ ভালোই হলো, সমস্ত কাজকর্ম সেরে তারপর আমার জলটা গেছে, খুব ভালো হয়েছে না। তো এদিকে ঝোলটা ফুটুক, আমি ছাদ থেকে ঘুরে আসি। গ্যাস বন্ধ করে দিয়েছি, এখন সামান্য পরিমাণে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে এত সুন্দর একটা গন্ধ আসে যে ধারণার বাইরে, আর খেতেও এত সুন্দর টেস্ট হয়েছিল যা তোমাদের বলার মতো নয়, দারুণ দারুণ একটা টেস্ট হয়েছিল। আমি তো মানে রান্না যখন করছি একটা এত সুন্দর গন্ধ, একটা এত সুন্দর ফ্লেভার আসছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে নাকি খাসির মাংস আমি রান্না করছি। তো আমি ভাবছিলাম খাসির মাংস কোথা থেকে আসছে, আমি তো মুরগির মাংস রান্না করছি, তাও সে কতদিন হয়ে গেল ফ্রিজে রেখে জমে গেছিলো, এই বরফে জমা ছিল বলেই আজকে মাংসটা ভালো ছিল। তো জোটোকে খাবার দিয়ে দিয়েছি, ওকে যখন খেতে দিয়েছি একটু মুখে দিয়েছি, ওর সামনে একটু মুখে দিতে হয় খাবারটা, নাহলে তো মনে করে যে ওর খাবার না ওটা। তো এত সুন্দর লাগছিল খেতে, আমি আর দেরি করছি না, খেতে বসে যাচ্ছি। আর এই সমস্ত খাবার একটু গরম গরমই ভালো লাগে, আর তার উপর টাইমও হয়ে গেছে, আর গায়ে রোদ পোয়ানো হয়ে গেছে, গায়ে রোদ দিয়ে টুকিটাকি কাজ সেরে এই যে এখন খেতে বসবো।
বসলাম। না না সমস্ত এখন কিছু হয়নি, সমস্ত কিছুর মধ্যে খাওয়াটাও পরে, খাওয়াটা হয়নি। ওই যে আমার একটা সাথে ডাইনিং টেবিল করে দিয়ে গেছে, তো এই টেবিলে বসেই খাবো। তো জোটো গেল বাথরুমে পটি করতে, তো একবারেই বসবো, খেয়ে উঠে আর ইচ্ছে করবে না। একটু যদি রোদে যাইতে যাবো, না গেলে না গেলাম। তো বাথরুমের থেকে বেরাক, বেরিয়ে একবারে পরিষ্কার করে টোরে আরাম করে ধীরে সুস্থে, আমার খাওয়া একটু তাড়াহুড়ার মধ্যে তো হয়ে যায় ঝটপট করে, তো একটু নাই ধীরে সুস্থে খাবো। এই যে কই গো জোটোর বাটি, দাঁড়াও দেখাতে পারছি না, এই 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 যে এই যে এই যে অনেকদিন পর পেয়েছে তো আজকে একদম চটকি মাখানি, সব কিছু গোটা গোটা, আলু পেঁপে গাজর বিন কিচ্ছু চটকায়নি, সম্পূর্ণ দানা দানা গোটা গোটাই ছিল, ওইভাবেই দিয়েছিলাম। মাংসও চটকায়নি, মাংসও গোটা গোটা দিয়েছি, ওইভাবে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম। আজকে ভাতের পরিমাণ একদমই কম দিয়েছি, এক হাতা ভাত দিয়েছি, আর ওই মাংস আর সবজিটা একটু বেশি দিয়েছি। ভালো লেগেছে, অনেকদিন পর পেয়েছে, একটু অন্যরকম পেয়েছে, খেয়ে নিয়েছে। আমি ভাবছিলাম খাবে কি খাবে না, এখন যখন খেয়েছে রাত্রে কিন্তু ও খাচ্ছে না, রাত্রে আমাকে খাইয়ে দিতে হবে। কি করব, ওই শুয়ে বসে গড়িয়ে ফোন দেখে সময়টা পার করবো, তারপরে তো আর ইচ্ছে করে না, সময়ও ঠিকঠাকভাবে পার হয় না, আর ফোনটাও দেখে উঠতে পারি না, সারাক্ষণ কত ফোন দেখবে তুমি। টিভিটা আগে ঠিক ছিল, তো টিভিটা দেখে আমি সময়টা পার করছিলাম। টিভিটা না দেখবে দেখতে পাওয়া যায়, দেখতে কোনো কিছু হয় না, আর ফোনে একভাবে কন্টিনিউ দেখলে না মানে চোখটা যেন কেমনই করে, পরে মনে হয় নাকি ঘোলা ঘোলা আবজা আবজা দেখা যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো যাই হোক, আর বেশি বক বক করছি না, পরে যদি আসলাম তো আসলাম, না হলে হয়তো এখানেই শেষ করে দেবো, এই অবধি হয়তো দেখতে পাবে।